শাকিবখানের এক নতুন রূপ, ভাইরাল কিছু স্থিরচিত্রে আবেগময় মুহূর্ত। গত ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের আলোচিত ছবি তাণ্ডব, যেটি নির্মাণ করেন জনপ্রিয় পরিচালক রায়হান রাফি। এই ছবিতে এই নির্মাতার সঙ্গে দ্বিতীয়বারের মতো জুটি বাঁধেন শাকিবখান। সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শক মহলে দারুণ সাড়া পড়ে যায়। প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড়, টিকিট বিক্রির হেড়িক, সব মিলিয়ে তাণ্ডব যেন সত্যিকারে ঝড় তুলেছিল। তবে কিছুদিন পর পাইরেসির কারণে সেই গতি থেমে গেলেও শাকিব খানের প্রতি ভক্তদের ভালোবাসা থেমে থাকেনি। বরং বলা যায়, শাকিব এখন শাকিবেরই প্রতিদ্বন্দ্বী। প্রতিটি ছবিতে নিজেকে নতুন করে উপস্থাপন করছেন তিনি, এবারও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি তাণ্ডব ছবির শুটিংয়ের কিছু দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেগুলো দেখে আবেগে ভেসেছেন ভক্তরা। ছবিগুলোতে দেখা যাচ্ছে মেঝেতে বসে থাকা শাকিবখান, প্লেটে সাদামাটা খাবার, মুখ জুড়ে দাড়ি, চোখে ক্লান্তির ছাপ। এক কথায়, চরিত্রের গভীরতা যেন ফুটে উঠেছে প্রতিটি ফ্রেমে। একটি ছবিতে তাকে হাঁটু জড়িয়ে বসে থাকতে দেখা গেছে, চোখে মুখে যেন হতাশা আর বেদনার ছাপ স্পষ্ট। এতটা বাস্তব অভিব্যক্তি দেখে দর্শকরা বুঝে গেছেন এটাই একজন প্রকৃত অভিনেতার পরিচয়। এই ছবিগুলো ধারণ করেছেন ফারহান রোমান, যিনি ফেসবুকে লেখেন, একজন ফটোগ্রাফারের ছবি তখনই সার্থক হয় যখন সেটি দেখে আবেগ ছুঁয়ে যায়, আর সেই আবেগ তখনই পরিপূর্ণ হয় যখন ছবির মানুষটি হন শাকিবখান। পরিচালক দেবাশিস বিশ্বাস লেখেন, আপনি বেঁচে থাকুন শত বছর, আপনার হাত ধরে BanglaCinema আরও বহুদূর যাবে। বরবাদ সিনেমার নির্মাতা মেহেদী হাসান বলেন, যখন শাকিবখান পর্দায় থাকেন তখন সেটা অভিনয় নয়, তা হয়ে ওঠে এক প্রকার আধিপত্য। পর্দা নিজেই যেন নতি স্বীকার করে তার উপস্থিতিতে। চিরচেনা গ্ল্যামারাস শাকিবকে এক ভিন্ন রূপে দেখে ভক্তরা যেমন বিস্মিত, তেমনই আবেগাপ্লুত। চরিত্রের প্রয়োজনে নিজেকে এমনভাবে বদলে ফেলা সত্যিই প্রশংসনীয়।